সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
গত ১২ ঘণ্টার ইউক্রেন যুদ্ধের পরিস্থিতি এমন এক ভয়াবহ ও টানটান উত্তেজনার পর্যায়ে পৌঁছেছে, যেখানে আকাশ, স্থল ও কূটনৈতিক অঙ্গন তিনটি একসঙ্গে জ্বলছে। আর এই বাস্তবতাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই, কারণ ১৩ ও ১৪ ডিসেম্বর ২০২৫-এর মধ্যবর্তী রাতে রাশিয়া ও ইউক্রেন উভয় পক্ষই ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে একে অপরকে চাপে রাখার সর্বোচ্চ চেষ্টা চালিয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি অনুযায়ী, মস্কো সময় রাত ১১টা থেকে সকাল ৭টার মধ্যে তারা ইউক্রেনের সশস্ত্র বাহিনীর ১৪১টি ড্রোন ভূপাতিত করেছে, যা রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সক্রিয়তা এবং যুদ্ধের তীব্রতার একটি স্পষ্ট ইঙ্গিত দেয়। তবে একই সঙ্গে প্রো ইউক্রেনীয় বিভিন্ন সূত্র প্রকাশিত ছবি ও ভিডিওতে দেখা যায় যে ইউক্রেনও থেমে নেই, বরং তারা একাধিক দিক থেকে সমন্বিত আক্রমণ চালিয়েছে। মানচিত্র বিশ্লেষণে স্পষ্ট হয় যে উত্তর দিক থেকে স্মোলেনস্ক অঞ্চল, ক্রিমিয়ার দিক এবং দক্ষিণ রাশিয়ার গভীরে প্রবেশের চেষ্টা করা হয়েছে। আর শুধু লাল তীর নয়, নীল ও সবুজ তীরের উপস্থিতি প্রমাণ করে যে ড্রোনের পাশাপাশি ক্ষেপণাস্ত্রও ব্যবহার করা হয়েছে, যা সংঘাতকে আরও বিপজ্জনক স্তরে নিয়ে গেছে। এই হামলাগুলোর মধ্যে উরিওপিনস্ক এলাকায় একটি তেল শোধনাগার ক্ষতিগ্রস্ত হওয়ার খবর বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ জ্বালানি অবকাঠামোতে আঘাত মানে সরাসরি যুদ্ধ সক্ষমতা ও অর্থনীতিতে চাপ সৃষ্টি করা। এর পাল্টা প্রতিক্রিয়ায় রাশিয়া প্রধানত ওডেসা অঞ্চলে ব্যাপক হামলা চালিয়েছে। মানচিত্রে দেখা যায় যে একাধিক ক্ষেপণাস্ত্র ওডেসা অঞ্চল থেকেই উৎক্ষেপণের রুটের সঙ্গে সম্পর্কিত, যা রাশিয়ার দৃষ্টিতে এই অঞ্চলকে একটি কৌশলগত লক্ষ্য হিসেবে প্রতিষ্ঠিত করে। আগের দিন রাশিয়ার একটি হামলায় একটি জাহাজ ক্ষতিগ্রস্ত হয়, যেটিকে মস্কো সম্ভবত অস্ত্র ও সামরিক সরঞ্জাম বহনের সন্দেহ করেছিল। এরপর ধারাবাহিকভাবে ওডেসার জ্বালানি অবকাঠামোতে আঘাত হানা হয়, ফলে অঞ্চলটির বড় অংশে বিদ্যুৎ বিভ্রাট দেখা দেয়। সামাজিক মাধ্যমে প্রকাশিত ভিডিওগুলোতে আংশিক ব্ল্যাকআউট স্পষ্ট। আর আরেকটি ভিডিওতে দেখা যায় একটি ড্রোন গুরুত্বপূর্ণ সামরিক বা অবকাঠামোগত লক্ষ্যবস্তুর দিকে এগিয়ে যাচ্ছে, যা এই অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতির ভয়াবহতা তুলে ধরে। সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হল, বিশেষ সামরিক অভিযানের শুরু থেকে এই প্রথমবারের মতো রাশিয়া ক্রিমিয়া থেকে ওডেসা অঞ্চলে এফএবি বোমা ব্যবহার করেছে বলে বিভিন্ন সূত্র জানিয়েছে, যা আক্রমণের মাত্রাকে আরও উচ্চতর স্তরে নিয়ে গেছে এবং এই বার্তা দিচ্ছে যে মস্কো প্রয়োজনে আরও ভারী অস্ত্র ব্যবহারে পিছপা হবে না। একই সময়ে ইউক্রেন দাবি করছে যে তারা রাশিয়ার ছোড়া ১৩৯টি ড্রোন ও ক্ষেপণাস্ত্রের মধ্যে ১১০টি ভূপাতিত করেছে। এই সংখ্যার পার্থক্য উভয় পক্ষের তথ্যযুদ্ধ ও মনস্তাত্ত্বিক লড়াইয়ের দিকটিও সামনে আনে, কারণ প্রত্যেকেই নিজেদের সক্ষমতা বড় করে দেখাতে চায়। মূলত আসন্ন শান্তি আলোচনা ও কূটনৈতিক বৈঠকের আগে উভয় দেশই নিজেদের হাতে যত বেশি ট্রাম্প কার্ড রাখা যায় সেই চেষ্টা করছে। যুক্তরাষ্ট্র থেকে আসা প্রতিবেদন অনুযায়ী ইউরোপ ও ইউক্রেন একটি প্রস্তাব ওয়াশিংটনের কাছে উপস্থাপন করতে যাচ্ছে, যেখানে ইউক্রেনের ২০ দফা শান্তি পরিকল্পনার খসড়ায় ডনবাস অঞ্চল থেকে সেনা প্রত্যাহার এবং ন্যাটোতে যোগদানের অধিকার ত্যাগের বিষয়টি স্পষ্টভাবে প্রত্যাখ্যান করা হয়েছে। নিউ ইয়র্ক টাইমসের বরাতে জানা যায়, কিয়েভ ডনবাসের নিয়ন্ত্রণ ছাড়তে রাজি নয় এবং পূর্ব ইউক্রেনের অবশিষ্ট সাঁজোয়া বাহিনীর নিয়ন্ত্রিত অঞ্চল ধরে রাখতে চায়, যেখানে আগের মার্কিন প্রস্তাবে সম্পূর্ণ ডনবাস ছাড়ার কথা বলা হয়েছিল বলে ইউরোপীয় ও মার্কিন কর্মকর্তাদের সূত্রে উল্লেখ করা হয়। একই সঙ্গে ইউক্রেন ন্যাটোতে যোগদানের অধিকার ত্যাগের মার্কিন অবস্থানও পরিকল্পনা থেকে বাদ দিয়েছে। এই প্রস্তাব নিয়ে আজ জার্মানিতে যুক্তরাষ্ট্র, ইউক্রেন ও ইউরোপের মধ্যে আলোচনা হওয়ার কথা, যা যুদ্ধের ভবিষ্যৎ গতিপথে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। তবে এই আলোচনার আগে ইউক্রেন কুপিয়ানস্ক অঞ্চলে একটি বড় ধরনের পাল্টা আক্রমণ শুরু করেছে, যা স্পষ্টতই তাদের আলোচনার অবস্থান শক্ত করার কৌশল। গত কয়েকদিনে কুপিয়ানস্ক শহরের দক্ষিণ পশ্চিমের ইউভি লেন মাইক্রোডিস্ট্রিক্ট এবং উত্তর পশ্চিমের কারোনিঙ্কা স্ট্রিট এলাকায় ইউক্রেনীয় বাহিনী কিছুটা অগ্রগতি অর্জন করেছে বলে বিভিন্ন মানচিত্র বিশ্লেষক জানিয়েছেন। পাশাপাশি উত্তর পশ্চিম অংশে একটি বিস্তৃত গ্রে জোন তৈরি হয়েছে, যা দেখায় যে সেখানে এখনও তীব্র লড়াই চলছে এবং নিয়ন্ত্রণ পুরোপুরি কারও হাতে নেই। তবে অনেক বিশ্লেষকের মতে, ইউরোপে আলোচনা শেষ হলে ইউক্রেন এই পাল্টা আক্রমণের গতি কমাতে পারে, কারণ তাদের মূল লক্ষ্য হল আলোচনা টেবিলে শক্ত অবস্থান নেওয়া। একই সময়ে স্লাভিয়ান্স্ক দিকেও পরিস্থিতি জটিল। রাশিয়া সেখানে একটি আক্রমণাত্মক অভিযান শুরু করেছে এবং সেভেরস্কি দনেৎস্ক নদীর আশপাশে অবস্থান উন্নত করার চেষ্টা করছে। এর পাল্টা হিসেবে ইউক্রেন জুম স্লাভিয়ান্স্ক সড়ক পুনর্গঠন সম্পন্ন করেছে, যা এই অঞ্চলের প্রধান সরবরাহ পথ। সড়কটি সুরক্ষা জাল দিয়ে ঢেকে দেওয়া হয়েছে এবং ইউক্রেনীয় কর্তৃপক্ষ দাবি করছে এটি এখন সম্পূর্ণ নিরাপদ, কারণ অতীত অভিজ্ঞতায় দেখা গেছে যে রাশিয়া যখনই প্রধান লজিস্টিক লাইন কেটে দিতে সক্ষম হয়, তখন সংশ্লিষ্ট শহর বা জনপদ ধরে রাখা কেবল সময়ের ব্যাপার হয়ে দাঁড়ায়। এই কারণে ইউক্রেন এখানে প্রতিরোধ গড়ে তুলতে দৃঢ় প্রতিজ্ঞ। তবে রাশিয়াও চুপ নেই। দুব্রোভালা ও ওজেরনায়া এলাকায় তাদের অগ্রগতির কথা নিরপেক্ষ মানচিত্রকাররা উল্লেখ করেছেন, যা ইঙ্গিত দেয় যে এই দুই গ্রাম শীঘ্রই রাশিয়ার নিয়ন্ত্রণে চলে যেতে পারে।
একই সঙ্গে সেভেরস্কের পশ্চিমেও রুশ বাহিনী এগোচ্ছে এবং ইউক্রেন এখনও পুরোপুরি পরিস্থিতি স্থিতিশীল করতে পারেনি, যদিও তীব্র প্রতিরোধ চলছে। কনস্টান্টিনভকা অঞ্চলেও ছোট কিন্তু গুরুত্বপূর্ণ পরিবর্তন দেখা গেছে। বেরেস্তক এলাকায় রাশিয়ার অগ্রগতি এবং ইভানোপোলিয়া দিক থেকে আক্রমণ তাদের কৌশলগত উদ্দেশ্য স্পষ্ট করে। N30 ও N32 সড়কের মাঝামাঝি একটি শক্ত ঘাঁটি দখলের খবর পাওয়া গেছে, যেখানে ইউক্রেনীয় এফপিভি ড্রোন হামলার ভিডিও দেখে মানচিত্র সংশোধন করা হয়েছে। পোক্রভস্ক অঞ্চলে বড় পরিবর্তন না থাকলেও O525 সড়কে রাশিয়ার পুনর্গঠনের ভিডিও দেখায় যে তারা গ্রিসিনা অভিমুখে নতুন আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। ইতিমধ্যেই গ্রিসিনা গ্রামে তীব্র সংঘর্ষ চলছে। জাপোরোজিয়ে দিকেও পরিস্থিতি বদলাচ্ছে। R85 সড়কের পাশে রাশিয়ার অগ্রগতি এবং ভারভারোভকা দখলের সম্ভাব্য খবর ইঙ্গিত দেয় যে গাইচুল নদীর রুশ তীরের লড়াই প্রায় শেষ। এখন তারা নদী পার হয়ে ইউক্রেনীয় অবস্থানের দিকে অগ্রসর হতে পারে, যা সরাসরি জাপোরোজিয়ে শহরের দিকে যাওয়ার পথে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধাপ। সব মিলিয়ে এই ১২ ঘণ্টার ঘটনা প্রবাহ স্পষ্ট করে যে যুদ্ধ কেবল সামরিক ময়দানে নয়, কূটনৈতিক ও মনস্তাত্ত্বিক স্তরেও চরম পর্যায়ে পৌঁছেছে। উভয় পক্ষই জানে যে আলোচনার টেবিলে বসার আগে শক্তি প্রদর্শনই সবচেয়ে বড় অস্ত্র। আর এই বাস্তবতায় সাধারণ মানুষের জন্য ভবিষ্যৎ আরও অনিশ্চিত, আরও ভয়াবহ এবং আরও দীর্ঘস্থায়ী সংঘাতের ইঙ্গিত দিচ্ছে। প্রিয় দর্শক।